আসসালামু আলাইকুম। I hope যে আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ডে 2। তো এই ডে 2-তে আমরা হচ্ছে বিভিন্ন সাইট সিইং দার্জিলিংয়ে যেগুলো আছে সেগুলো ঘুরে দেখব। তো I hope যে আপনাদেরকেও দেখাবো। তার আগে আমরা যেখানে ছিলাম রাত্রে, তো এখানকার যে বাইরের যে ভিউটা, সেই ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন সেটা দেখে নিই।
এখন যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেলের বেলকনির ভিউ। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আপনি যদি আমার সাথে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর। আমি যেই সময়টাতে ভিডিও করছিলাম এটা সকালের সময় ছিল এবং ওয়েদারও খুব একটা ক্লিয়ার ছিল না, যার কারণে আমার ভিডিওতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি সঠিক বুঝতে পারছি না। আপনারা ভিডিওর নিচে আবার কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা হচ্ছে দার্জিলিংয়ে ঘুরতে যাবেন এবং দার্জিলিংয়ে ঘুরতে গেলে কিভাবে একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিবেন এবং কোন সময়টাতে গেলে দার্জিলিং উপযুক্ত একটা ওয়েদার পাবেন আপনি, সো সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। তো চলুন তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে যে শহরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দার্জিলিং শহরের মেইন শহর। তো আমরা এখন হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের একটা গাড়ি ভাড়া করতে হবে। সো চলুন সামনের দিকে যাওয়া যাক। অলরেডি আমাদের গাড়ি ভাড়া হয়ে গেছে। তো আমরা হচ্ছে ড্রাইভারের সাথে কথা বলছিলাম যে কত ভাড়া নেবে, আমরা যেহেতু সারাদিন ঘুরবো দার্জিলিংয়ে। তো সে আমাদের কাছে 3000 রুপি চেয়েছিল। তো আমরা বার্গেনিং করার পরে 2500 রুপিতে ফিক্স হয়েছে। সকালে যেহেতু আমরা নাস্তা করি না, যার কারণে একটা রেস্টুরেন্টে নাস্তা করতে চলে এসেছি। তো এখানে তাদের সকালের যে ব্রেকফাস্ট ছিল সেটা হচ্ছে মোমো। তো খুবই উইয়ার্ড ছিল ব্যাপারটা, কারণ হচ্ছে যেহেতু আমরা বাঙালি মানুষ, সকালে রুটি বা পরোটা হলে আমাদের জন্য ভালো হতো। তো যার কারণে অনেকগুলো হোটেল ঘুরেছি এবং পরে হচ্ছে কিছু মানুষের সাথে কথা বলার পর তারা বলেছে যে এই যে আমরা এখন উপরের দিকে যাচ্ছি, উপরে হচ্ছে একটা পার্ক আছে এবং তার সাথে সেখানে রেস্টুরেন্টও পাবো, দেখি সেখানে কি কি পাওয়া যায়। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা পুরাটা একটা পাহাড়, পাহাড়ের পাশে তারা হচ্ছে কেটে হচ্ছে রাস্তা তৈরি করেছে এবং প্রত্যেকটা রাস্তার পাশেই দেখবেন যে ছোট ছোট দোকান গড়ে উঠেছে। আর এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিস আপনি উপকরণ পেয়ে যাবেন, সেটা হচ্ছে শপিং করার জন্য। তো আমরা যেই সময়টাতে যাচ্ছিলাম ওই সময়টাতে আসলে বিভিন্ন মানুষ এই যে দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় অনেকে বলছিল যে কিছু নেবেন কিনা। তো যাই হোক, আমরা যেহেতু সকালে নাস্তা করিনি, খুবই ক্ষুধা লাগছিল আমাদের, যার কারণে হচ্ছে আমাদের প্রথমে নাস্তাটা করা দরকার। I hope যে সামনে আমরা রেস্টুরেন্ট পেয়ে যাব। অলরেডি সামনে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। তো চলুন আমরা এই রেস্টুরেন্টে যাই আগে, যে আসলে এখানে কি কি খাবার পাওয়া যায়। তো যেহেতু অনেকগুলো রেস্টুরেন্ট আমরা অলরেডি ভিজিট করে ফেলেছি, আমার মনে হয় যে এখানেও খুব একটা ভালো খাবার পাবো না।
তো এখানে আসার পর আমরা যেটা দেখতে পারলাম যে এখানে রুটি বা ব্রেড টাইপের কিছু আছে। তো আর যেহেতু অন্যান্য রেস্টুরেন্ট খোঁজার সময় নেই, সো আমরা এখান থেকে কিছু খেয়ে নিব। এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা প্রথম যে প্লেসটি ভিজিট করেছি। দার্জিলিং যাওয়ার পথে আপনি এই প্লেসটা পাবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন এটা হাইকিং না কি বলে সঠিক আমার আসলে জানা নেই। তো এইখানে হচ্ছে মানুষ রশি বেয়ে বেয়ে উপরে উঠছে। তো আমরা যেহেতু চারজন ছিলাম, আর এই চারজনের মধ্যে দুইজন হচ্ছে ইন্টারেস্টেড ছিল, যার কারণে দুইজন অলরেডি তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে রশি বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে। তো এই যে অ্যাক্টিভিটিটা, এটা যদি আপনি করতে চান তার জন্য এখানে পার পার্সন হচ্ছে 100 রুপি করে তারা চার্জ করে থাকে। আর এখানে তাদের বিভিন্ন প্রশিক্ষণীয় মানুষও আছে আপনাকে হেল্প করার জন্য। আর এটার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছোট ছোট দোকান, যে কেউ মেলায় গেলে এক বিভিন্ন ধরনের হরেক রকম আইটেম নিয়ে মেলায় দোকান বসে, ঠিক তেমনই এখানে সেম জায়গাটা। তো চলুন এটা আপনাকে একটু ঘুরে দেখা।
দার্জিলিংয়ের যে চায়ের বাগানটা আছে সেখানে চলে এসেছি। তো এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। আপনারা প্রথমে যখনই নামবেন দেখবেন যে সবাই হচ্ছে চায়ের জন্য অফার করছে। কারণ হচ্ছে চা খেয়ে আপনার তৃপ্তি লাগবে, আর আপনি যদি চা খেয়ে ভালো লাগে আপনার, সেখান থেকে আপনি চায়ের যে পাতা বা চা পাতি আমরা যেটা দিয়ে চা বানাই মেইন উপকরণটা, সেটা এখানে তারা বিক্রি করে। তো আপনি সেখান থেকে তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পুরাটাই হচ্ছে পাহাড় একবারে। আর কি ভিডিওটা যেমনটি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই নিজে এই জায়গাটা থেকে এসে নিজের চোখে দেখেন, I hope যে তখন বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা যদি দার্জিলিংয়ে যান, সেটার ক্ষেত্রে দার্জিলিংয়ে কোন সময়টাতে ওয়েদার খুব ভালো থাকে সেই সময়টা সিলেক্ট করে আপনারা দার্জিলিংয়ে ঘুরবেন, কারণ সেটাই আপনাদের জন্য বেস্ট হবে। এই যে এমনটি দেখতে পাচ্ছেন ওয়েদার খুবই খারাপ ছিল, যার কারণে কোনোভাবে ভালোভাবে দেখা যাচ্ছিল না। আর দার্জিলিংয়ের ওয়েদার হচ্ছে কিছুক্ষণ পর পর দেখবেন যে চেঞ্জ হয়, হঠাৎ দেখবেন যে ক্লিয়ার আছে, হঠাৎ হচ্ছে একবারে দেখা যাচ্ছে না কিছুই। তো আমরা যেহেতু সিজন টাইমে যাইনি, আর কি নন সিজন টাইমে গিয়েছিলাম, যার কারণে এই সমস্যাটি হয়েছে। এই জন্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যেই সময়টাতে দার্জিলিংয়ে আসলে ভালো একটা ওয়েদার থাকে সেই সময়টাতেই আপনি যাবেন। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন মানুষের খুবই ভিড়, কারণ হচ্ছে যারা পাহাড়ি চা পাতা তুলে তাদের বিভিন্ন ধরনের পোশাক আছে, আর সেই পোশাক পরে আপনি এখানে সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। আর সেটার জন্য পার পার্সন তারা 50 থেকে 100 রুপি চার্জ করে থাকে। তো আপনি নিয়ে খুব এনজয়েবলভাবে এখানে পোশাক পরে ছবি তুলতে পারবেন, যেটা খুব মজার ছিল ব্যাপারটা। তো পাহাড়ের নিচেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বাড়ি, এবং এগুলো হচ্ছে পাহাড়গুলো এভাবেই তারা কেটে কেটে সুন্দরভাবে বাড়ি তৈরি করেছে। তো যখন আপনি এই জায়গাটাতে আসবেন এবং নিজে দেখবেন ও এনজয় করবেন, তখন বুঝতে পারবেন যে আলাদা একটা ভালো লাগা আপনার মধ্যে কাজ করছে। তো চলুন তাহলে চায়ের যে বাগানটা আমরা আরও ভালোভাবে এটাকে একটু এক্সপ্লোর করি।
এই জায়গাটা যেহেতু অনেক সুন্দর ছিল, যার কারণে আমরা এখানে অনেকগুলো ছবি এবং ভিডিও করেছি। তো চলুন আমরা এখন সামনের পরের যে প্লেসটা সেটাতে ঘুরতে যাব, কারণ একটা প্লেসে অবশ্যই আপনি সময় কেটে সারাদিন পার করে দিবেন না। তো এখন যে পরের প্লেসটাতে আমরা যাচ্ছি ঘুরতে সেটা হচ্ছে একটা টেম্পল। তো সেই টেম্পলটা অনেক সুন্দর। তো তার পাশাপাশি আমি আরও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি যেটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমরা যেই সময়টাতে ইন্ডিয়াতে ঘুরতে গিয়েছিলাম সেটা ছিল পূজার ছুটি। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না, সেটা হচ্ছে ইন্ডিয়াতে যখন কোনো ছুটি থাকবে, বিশেষ করে পূজা বা অন্য কোনো ছুটি, তো সেই ছুটিতে গেলে এক তো আপনি গাড়ি ঘোড়া খুব একটা পাবেন না, এবং গাড়ি যদিও পেয়ে থাকেন সেটা বেশি করে তারা চার্জ করবে। আর দ্বিতীয়ত ইন্ডিয়াতে সেই সময়টা বা আপনি যদি, আমরা যেহেতু দার্জিলিংয়ে গিয়েছিলাম সেই সময়টাতে প্রচুর একবারে জ্যাম ছিল, যেমনটা আমাদের ঢাকায় থাকে। আমরা যে দিনটাতে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে রওনা করেছিলাম, আমরা যেহেতু শেয়ার একটা গাড়িতে গিয়েছিলাম, আর সে গাড়ির ভাড়া ছিল পার পার্সন হচ্ছে 250 থেকে 300 রুপি। তো আমরা 3টার দিকে মেবি বের হয়েছিলাম, আমাদের যেতে যেতে 8টা বা 8:30 বেজে গেছিলো। কারণ হচ্ছে যে যেমনটি বলেছিলাম যে খুবই জ্যাম ছিল, জ্যামের কারণে এই অবস্থা। সো আপনি যদি অনেকজন মানুষ সাথে করে নিয়ে যান সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা গাড়ি ভাড়া করবেন, ভাড়া করে দেন যাবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা স্পট যেমনটি বললাম আপনাদের যে নিজের মতো করে গাড়ি থামিয়ে ভিডিও এবং ছবি তুলতে তুলতে যেতে পারবেন। যে আগের দিন আমরা যেহেতু শিলিগুড়ি থেকে দার্জিলিং গিয়েছিলাম সেদিনে আমাদের যে খরচটা পড়েছে, পরের দিন আবার সেমভাবে আমাদের গাড়ি রিজার্ভ করতে হয়েছে। তো এই এক্সট্রা খরচটা হবে না যে আগের দিন যদি আপনি রিজার্ভ করে গাড়ি নিয়ে দার্জিলিংয়ে যান, সারাদিন ঘুরবেন এবং ঘোরা শেষ করে ডাইরেক্টলি হোটেলে রাত্রে একবারে চেক ইন করবেন, এবং পরের দিন হতে পারে সেখানে যেহেতু বিভিন্ন ধরনের বাইক আপনি রেন্টে নিতে পারবেন। সো বাইক নিয়ে জাস্ট গুগল ম্যাপ ইউজ করে আপনি যে কোনো ধরনের জায়গায় ঘুরে আসতে পারবেন। যেহেতু আশেপাশের যে প্লেসগুলো সেই প্লেসগুলোতে বাইক নিয়ে ঘোরাটা ইজি হবে, যদিও রাস্তায় কোনো ধরনের যানজট থাকে। I hope যে আপনারা বুঝতে পারছেন। তো অবশেষে আমরা টেম্পলটিতে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এখানে আসার পরেও কিছুক্ষণ পর আমরা দেখলাম যে ওয়েদার পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে যেহেতু ওয়েদার ক্লিয়ার ছিল না, যার কারণে আশেপাশের যে পাহাড়টা আমরা কোনো ধরনের কোনো কিছু দেখতে পাই নাই। যার কারণে আমি বারবার আপনাদের বলছি যে আপনারা যেই সময়টাতে দার্জিলিং যাবেন ওটা যেন দার্জিলিংয়ের জন্য বেস্ট একটা সময় হয়। তো সেটা আসলে গুগলে রিসার্চ করে যাবেন যে কোন সময়টা দার্জিলিংয়ে যাওয়ার জন্য উপযুক্ত।
চলুন তাহলে আমরা আরেকটু ভালোভাবে এটাকে এক্সপ্লোর করি জায়গাটা। দার্জিলিংয়ের টেম্পলটা ঘোরা শেষে আমরা নেক্সট যে প্লেসটাতে এসেছি এটা হচ্ছে বাতাসিয়া লুপ। আর এখানে যখন আপনি এন্ট্রি করবেন আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য পার পার্সন হচ্ছে 50 রুপি করে তারা নেবে। তো এই জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, তবে আমাদের জন্য ব্যাড লাক ছিল, কারণ আমরা যেই সময়টাতে এসেছি দেখতে পাচ্ছেন একে তো প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা ছিল এবং ওয়েদারটা একবারে ঢাকা, যার কারণে আশেপাশে যে কোনো পাহাড় দেখবেন আপনি সেই জিনিসটা আমরা ভালোভাবে এনজয় করতে পারি নাই। তো আসলে বলার কিছু নেই, কারণ আমরা যেই সময়টাতে ইন্ডিয়া ঘুরতে গেছি এটা হচ্ছে দার্জিলিংয়ে উপভোগ আর কি সেই সময়টা বেস্ট ছিল না, যার কারণে ওয়েদার এইরকম। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রেন স্টেশন আছে। তো দার্জিলিংয়ের যে ট্রেনটা সেটা হচ্ছে বাতাসিয়া লুপ হয়ে ঘুরে যায়। তো আপনারা যদি সেই ট্রেনে উঠেন, ট্রেনে উঠলেও I hope যে এটা দেখতে পারবেন। তো চলুন তাহলে এই জায়গাটা আমরা একটু ভালোভাবে এক্সপ্লোর করি এবং আমি আপনাদের সব কিছু দেখানোর ট্রাই করব ভিডিওতে।
দার্জিলিংয়ে ঘুরতে ঘুরতে কিভাবে যে এতটা সময় চলে গেল আমরা ঠিক আসলে বুঝতে পারিনি। অলরেডি হচ্ছে এখন ঘড়িতে 3:30 থেকে 4টা বাজে। তো আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পেয়েছে, যার কারণে আমরা হচ্ছে হোটেল খুঁজছিলাম। তো 3-4টা হোটেল খোঁজার পরে আমরা এই হোটেলটাতে এসেছি এবং যেই প্রথমে হোটেলগুলো খুঁজেছিলাম সেগুলোতে খাবারই শেষ হয়ে গেছিলো। তো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। তো আমি যদি এই হোটেলটার যে বাইরে যে জানালা আছে, তো আমি যদি গ্লাসের যে ভিউটা আপনাদের দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিউটা এতটা সুন্দর। আমি যেমনটা বলেছি, পাহাড়ের প্রতিষ্ঠা রাস্তায় হচ্ছে আপনার পাহাড় কেটে তারা তৈরি করেছে এবং রাস্তার সাইডে হচ্ছে এরকম একটা ভিউ পাবেন আপনি। হোটেলটা যেখানে দাঁড়িয়ে আছে এবং পাশে হচ্ছে এরকম একটা ভিউ। এক কথায় যে আপনি জাস্ট চোখ দিয়ে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে এরকম একটা ভিউ দেখলে। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা নতুন আরেকটি প্লেস এক্সপ্লোর করার জন্য বের হয়ে গেছি। তো আপনি যদি দার্জিলিং শহরে ঘোরেন, ঘোরার সময় যদি একটা জিনিস খেয়াল করেন যে প্রত্যেকটা রাস্তার পাশে একটা হচ্ছে ট্রেনের লাইন আছে, তো যেটা দিয়ে এরকম ট্রেন যাওয়া আসা করে। তো আপনি চাইলে সেই ট্রেনে উঠেই দার্জিলিং শহরটা আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারেন। সো এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে রোড দিয়ে ট্রেন গেল। তো এখানে আরেকটা জায়গা আছে।
ফাইনালি আমরা একটা জায়গা পেলাম দেখার মতো, এই যে পিছনে যেমনটা দেখছেন। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তেমন দেখার মতো কিছু নাই, ভালোভাবে দেখতে পাচ্ছি না। তো আমি আরো ভিতরের দিকে আপনাদের দেখাই এই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর।
এই জায়গাটিতে আসলে আপনি সামনে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি দোকান আছে। তো আপনি এখান থেকে কিছু খেতেও পারবেন এবং শপিং করার জন্য এখানে একটা দোকান আছে, আপনি চাইলে সেখান থেকে শপিং করতে পারেন, যেমনটি এখন আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা।
সারাদিন দার্জিলিং ঘুরতে ঘুরতে আমরা আসলে খুবই এখন টায়ার্ড হয়ে গেছি, তো যার কারণে আমরা এখন আমাদের হোটেলের দিকে রওনা করেছি। একটা জিনিস আপনি খুবই এনজয় করবেন, সেটা হচ্ছে রাতের দার্জিলিং শহরটা। আর সেটা যদি আপনি আরও গাড়িতে করে ভ্রমণ করেন রাস্তা দিয়ে, সেই জিনিসটা খুবই এনজয়েবল হবে। কারণ যেমনটি দেখতে পাচ্ছেন যে একই তো যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা থেকে আরেকটা পাহাড় দেখা যাবে। সো এরকম একটা ভিউ আপনারা এনজয় করবেন। আসলে নিজে যখন নিজের চোখে দেখবেন তখন মনে হবে যে কি একটা দৃশ্য দেখছেন, আপনার নিজেরও বিশ্বাস হবে না। তো আপনারা যদি গাড়ি ভাড়া করে সেক্ষেত্রে নিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের একটা বিষয় বলবো যে এই জিনিসগুলোতে আপনারা যে কোনো জায়গায় থেমে থেমে সে ভিউগুলো এবং ছবিগুলো নিতে পারবেন, যেটা খুবই ভালো লাগবে আপনাদের। যেমনটি বলেছিলাম আমি যে আমরা আগের দিন যেহেতু শেয়ার গাড়িতে এসেছি, কোনো জায়গায় আসলে থামার কোনো অপশন নেই। আর যেহেতু পূজার ছুটি ছিল, যার কারণে দেখতে পাচ্ছেন গাড়ি খুব আস্তে আস্তে যাচ্ছে এবং ধীর গতিতে যাচ্ছে, যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম। তো সেটা কারণে আমরা খুবই বিরক্ত ছিলাম। I hope যে আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল এবং হেল্পফুল ছিল। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।